সবাই তালি। হ্যাঁ, এইবার মেয়েরা হাততালি খুব সুন্দর দিয়েছে, ধন্যবাদ তোমাদের। মা দেখেন ভাই, এরকম খেলা কোথাও দেখতে পেয়েছেন বলে আমার মনে হয় না কালীগঞ্জবাসী। সবাই তালি, তালি। আমি দেখতে পাচ্ছি আমাদের ইয়নোভাবি মনে তালি দিচ্ছে না, আমি দেখতে পাচ্ছি এক হাতে বার করে রেখেছে আর এক কাজ, কিন্তু আমি দেখতে পাচ্ছি সবাই ফাঁকি দিচ্ছে। সুন্দর খোকা, সত্যি দেখার মতো আনন্দ। মুজাম ভাই, চেয়ারম্যান মুজাম ভাই, আপনি ভেতরে আসেন। দাও বাড়ি, মাথায় বাড়ি, মাথায় দাও বাড়ি, দাও। এখন যে খেলা দেখছেন সেই দশ টাকায় কিন্তু সব, এটা কিন্তু মাথায় রাখতে হবে। এত সুন্দর খেলা আমরা দেখাচ্ছি, দশ টাকা টিকিট কেটে এত সুন্দর খেলা আমরা দেখতে পাইনি। আর মাথায় রাখবেন, আজকে রাত্রি যে পুরস্কারগুলো পাবেন মনে সান্ত্বনা পুরস্কার।
হুম।
অনেক
আমার এই ভিডিওতে মনে আছে, ইউটিউবে দিলে না, তাই এরকম সব দিলাম, কালকে গুলো সব দিলাম, অনেকটা ভিউ হয়েছে।
হুম ইয়ে
হুম।
পায়া লাগছে না, তাহলে দিয়েই দিল। যাবেন যে।
হ্যাঁ, ও চেয়ারম্যান কত বেঁচেছে, তোমার বেঁচেছে গোষ্ঠী মুন্ড।
লটারি নিয়ে বাইতে তোমার কত হয়েছে?
সবাই জানি নিখুঁত নখুত নজরের কাজ ভালো করে দেখেন, গাড়ি চালাচ্ছে কিনা দেখে যায়। দেখো মেয়ে পারে কি মারতে পারে, মারতে পারে কি মেয়ে পারে। চলো বাড়ি। এই তোরা ফাঁকে ক্যামেরা ম্যানের ক্যামেরা মারবি না, মাথায় মার। হ্যাঁ, মাইয়ে মাইয়ের কাছে হয়ে গেলি পুরুষ, তোর বলো মাইয়ে মানুষ ছেড়ে দেবো আমি তোর। চলো বাইরে। হাই, মেয়ে মানুষের সাথে হালি বলা অসুবিধা হয়ে যাবে বলো। দারুন দারুন বাবা, বাবা তোর পাঁচ। হ্যাঁ, ওরে বাড়ি বাড়ি, ওরে বাবা, ও বাবা, এই বাবা, কোথাও যেন তোর হারিস নে বাপ, লাগি আমার বলিস, আমি লাস্টে লাঠি ধরবো তোদের হয়ে। আর মাইয়ে মানুষ যেন মারাতে দিতে যেন আমাদের ইজ্জত শেষ করে না যায়।